নমস্কার, আমি শতরূপ বসু। আজ কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে আমার একটি ছোট্ট নিবেদন, রাজভিখারী। কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনি উঠেছিল জাগি, ওগো চিরবৈরাগী, দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী, ওগো চিরবৈরাগী। ছিলে ঘুম ঘোরে রাজার দুলাল, জানিতে না কে সে পথের কাঙাল। হেরে পথে পথে ক্ষুধা তোর সাথে ক্ষুধার অন্ন মাগি। তুমি সুধার দেবতা ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চিরবৈরাগী। আঙিয়া তোমার নীলে বেদনার গৈরিক রঙে রেঙে, মোহ ঘুম পড়ি উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে। জাগিয়া প্রভাতে হেরে পুরবাসী, রাজা দ্বারে দ্বারে ফেরে উপবাসী। সোনার রঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগি। কে গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি, ওগো চিরবৈরাগী। দেহি ভবতী ভিক্ষাম বলে দাঁড়ালে রাজভিখারি। খুলিল না দ্বার, পেল না ভিক্ষা, দ্বারে দ্বারে ভয় দ্বারী। বলিলে দেব না, লহ তবে দান, ভিক্ষা পূর্ণ আমারই প্রাণ। দিল না ভিক্ষা, নিল না কো দান, ফিরিয়া চলিলে যোগী। যে জীবন কেহ লইল না, তাহা মৃত্যু লইল মাগি।